সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো হ্যালো অ্যালকেন ও হ্যালো অ্যারিন সময় এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে, আর আমার প্রত্যেকটা প্রশ্ন অ্যান্সার বলার আগে তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবে, যাতে তোমাদের প্রিপারেশন কতটা হয় সেটা তোমরা জানতে পারো। তো চলে আসে প্রথম প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এক নম্বর প্রশ্ন চলে আসে, কোন অ্যালকিল হ্যালাইডটি খুব সহজে এস এন ওয়ান বিক্রিয়া অংশগ্রহণ, এস এন ওয়ান তোমরা জানো S N one substitution nucleophilic unimolecular বিক্রিয়া বা এস এন টু বিক্রিয়া হয়ে থাকে, দুটো ধরনের বিক্রিয়া হয়ে থাকে। তো নিচের কোন যৌগগুলি সবথেকে বেশি মানে এস এন ওয়ান বিক্রিয়ায় সক্রিয়তা সবথেকে বেশি হবে? দেখো সিএইচ থ্রি সিএফ, এটা অ্যাকচুয়ালি সিএইচ থ্রি বাইরে সি তিন হবে, সিএইচ থ্রি বাই হোল বাইরে থ্রি হবে, প্রত্যেকটা সিএইচ থ্রি ব্র্যাকেটের বাইরে থ্রি হবে, এটা হচ্ছে হবে, এটা প্রিন্টিং ভুল হয়েছে। তাহলে C H three whole three C F, C H three whole three C Cl, C H three whole three C B R, C H three C whole three C I. তো নিচে কোন অ্যালকিল হ্যালাইড খুব সহজে এস এন ওয়ান বিক্রিয়া অংশগ্রহণ করবে? দেখো এখানে এফ রয়েছে, সিএল রয়েছে, বিআর রয়েছে, আই রয়েছে, আর বাকি সবগুলো একই রয়েছে। তোমরা জানো এই সি আই বন্ধনটা কি দুর্বল প্রকৃতির হয়, কারণ আয়োডিন আকার বড় হয়ে থাকে, এই জন্য এখান থেকে যে সি আইটা মানে আয়োডিনটা সহজে বেরিয়ে যেতে পারে, ফলে হচ্ছে উৎপন্ন কার্বোক্যাটায়ন সহজে কার্বোক্যাটায়ন উৎপন্ন হতে পারে। এই এই লজিকে হচ্ছে অপশান ডি এরটা হচ্ছে উত্তর হবে এই প্রশ্নের উত্তর। ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবে, কারণ এস এন ওয়ান বিক্রিয়ায় টারসারি হ্যালাইডগুলো সবথেকে বেশি সক্রিয়তা বেশি হয় এবং এদের মধ্যে আয়োডো টারসারি হ্যালকিল হ্যালাইডটা সবথেকে বেশি সক্রিয় হয়ে থাকবে। ওকে, নেক্সট চলে আসছে কোশ্চেন নাম্বার টু, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কী বলছে, আলোকের উপস্থিতিতে ক্লোরোফর্মের সঙ্গে বায়ুর অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন বিষাক্ত পদার্থ কি? ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে পড়ছে। আলোকের উপস্থিতিতে ক্লোরোফর্মের সঙ্গে বায়ুর অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন বিষাক্ত পদার্থ অবশ্যই সিও সিএল টু মানে ফসজিন বলা হয়। ওকে, কোশ্চেন নাম্বার তিন দেখো, কোশ্চেন নাম্বার তিন কী বলছে, কোন জৈব যৌগটি এস এন টু বিক্রিয়া স্টিরিও কেমিক্যাল ইনভার্সন পদ্ধতি, স্টিরিও কেমিক্যাল ইনভার্সন মানে হচ্ছে তার স্টার এ অপবর্তন হয়, মানে স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে, মানে অপটিক্যালি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বলেন সেই ব্যাপারটা এখানে চলে আসে। তো এই কোন জৈব যৌগটি এস এন এস এন two বিক্রিয়া স্টিরিও কেমিক্যাল ইনভার্সন প্রদর্শন করে থাকবে? অপশান হবে ডি এরটা, কারণ এই এই বিক্রিয়া এই যৌগটা হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়া অংশগ্রহণ করে, ঠিক আছে। এর হচ্ছে মানে অপটিক্যালি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বা হচ্ছে আর এস নোমেনক্লেচার এই ব্যাপারগুলো থাকে না, এগুলো চেঞ্জ হয়ে যায় এর ক্ষেত্রে। ওকে, সিএইচ থ্রি সিএল হবে এটা, এই এই যৌগটা কিন্তু বিক্রিয়ার পরে পুরো চেঞ্জ হয়ে যায় এর ক্ষেত্রে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবে, দেখো কোশ্চেন নাম্বার ফোর, দেখো কী বলছে, জলীয় কেউই সহযোগে জলীয় কেউই সহযোগে ট্রাইক্লোরো ইথেনে আর্দ্র বিশ্লেষণ করলে কী হবে? জলীয় কেউই সহযোগে ট্রাইক্লোরো ইথেনে আর্দ্র বিশ্লেষণ করলে কী হবে? অবশ্যই অপশান হবে বিএডটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, মানে এই যে ট্রাইক্লোরো ইথেন মানে সিএইচ থ্রি সিএইচ টু, মানে এখানে তিনটে সিএল প্রবেশ করানো, এই তিনটে সিএল প্রবেশ করে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন থাকবে না, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ট্রাইক্লোরো ইথেন, এর আর্দ্র বিশ্লেষণ করলে কিন্তু সবসময় অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন মনে রাখবে, ট্রাইক্লোরো ইথেন আর্দ্র বিশ্লেষণ করলে সবসময় অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়। নেক্সট পয়েন্টে চলে আসবে কোশ্চেন আমার ভীষণ ইম্পর্টেন্ট, এটা হানস্টিকার বিক্রিয়ার মধ্যে পড়ছে।
C H three C double A G B R, এটা বিআর টু হবে, আর হচ্ছে সিএইচ টু দাবক হিসেবে কাজ করছে। এই ক্ষেত্রে কোন যৌগ হবে? এটা হার্টস বিক্রিয়ার মধ্যে পড়ছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। অবশ্যই সিএইচ থ্রি বিআর একটা কার্বন কমযুক্ত অ্যাল হ্যালো অ্যালকেন উৎপন্ন হয়, সিএইচ থ্রি বিআর হবে অ্যান্সার। নেক্সট পয়েন্টে চলে আসবো কোশ্চেন নাম্বার সিক্স, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার সিক্স দেখে নাও কী বলছি। ক্লোরোফর্ম আর সিলভার চূর্ণ, ক্লোরোফর্ম সিলভার চূর্ণ তাপ দিলে কোন বিক্রিয়া? ক্লোরোফর্মের সঙ্গে সিলভার চূর্ণ তাপ দিলে কোন বিক্রিয়া? অবশ্যই অপশান হবে বিএরটা acetylene, C two H four হচ্ছে acetylene, C H triple bond C H, এটা হচ্ছে অ্যাসিটিলিন উৎপন্ন হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো, কোশ্চেন নাম্বার দেখো সেভেন। কোশ্চেন সেভেন কী বলেছে? পিএইচ সিএইচ টু বিআরের সঙ্গে এনএইচ জলীয় দ্রবণ বিক্রিয়া কী বলছে? পিএইচ এটা হচ্ছে পিএইচ সিএইচ টু মানে বেঞ্জিন বলয়, মনে হয় P H two C H two B R মানে বেঞ্জিন বলয়ের ওপর সিএইচ টু বিআর, ঠিক আছে, এটা বেঞ্জাইল ব্রোমাইড বলা যায়, ঠিক আছে। এই এই ক্ষেত্রে এসে জলীয় দ্রবণের বিক্রিয়াটি কোন ধরনের হবে? অবশ্যই এসএন ওয়ান বিক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, কারণ হচ্ছে এই বিআর টু গ্রুপ যখন রিভিউ করে মানে বেরিয়ে গেলে এই যে মাথায় যে সিএইচ থ্রি বেঞ্জাইল কার্বোকাটায়ন উৎপন্ন হয়, এটা রেজোনেন্সের মাধ্যমে স্টেবিলিটি লাভ করে। রেজোনেন্সের মাধ্যমে স্টেবিলিটি লাভ করার জন্য হচ্ছে কার্বোকাটায়নটা অনেক বেশি স্টেবিল হয়, এই জন্য এসএন ওয়ান বিক্রিয়ার মধ্যে এই বিক্রিয়াটা এসএন ওয়ান মেকানিজমের মধ্যে দিয়ে বিক্রিয়াটা সম্পন্ন হবে, কারণ যে কারণে এই ক্ষেত্রে কার্বোকাটায়নটা খুব স্টেবিলিটি পেয়ে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার এইট দেখে নেবো। ক্লোরোফর্ম, ক্লোরোফর্মকে এনএইচ জলীয় দ্রবণ সহ উত্তপ্ত করলে কী ঘটে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ক্লোরোফর্মকে জলীয় এনএইচ জলীয় দ্রবণ সহ উত্তপ্ত করলে কী ঘটবে? অবশ্যই অপশান হচ্ছে বিয়েরটা সোডিয়াম ফর্মেট উৎপন্ন হবে। ওকে, কোশ্চেন নাইনে দেখে নেবো। কোশ্চেন নাইন কী বলেছে দেখে নাও, কী বলছে? কোন হ্যালো অ্যালকেন জলীয় কেওএইচের সাথে সহজে বিক্রিয়া করছে? কোন হ্যালো অ্যালকেন জলীয় কেওএইচের সাহায্যে সাথে হচ্ছে সহজে বিক্রিয়া করবে? অপশান হচ্ছে, মনে রাখো অপশান হচ্ছে সি এরটা two bromo two methyl butane. কেন হচ্ছে? দেখো two bromo two methyl butane স্ট্রাকচারটা করে নিই, সিএইচ থ্রি এখানে হচ্ছে সি, নিচে বিআর দিয়ে দাও, টু ব্রোমো টু মিথাইল, এখানে সিএইচ থ্রি, এটা হচ্ছে সিএইচ টু আর সিএইচ থ্রি। ওকে, তা এই যে বিআরটা বেরিয়ে, এই যে বিআরটা যখন বেরিয়ে যাবে, যে কার্বোকাটায়নকে তিন ডিগ্রি, এখানে কার্বোকাটায়ন তিন ডিগ্রি কার্বোকাটায়ন উৎপন্ন হচ্ছে, এই জন্য এই কার্বোকাটায়ন স্টেবিলিটি হওয়ার জন্য, সুস্থিত হওয়ার জন্য এ হচ্ছে সহজে বিক্রিয়া করবে, আর সহজে বিক্রিয়া করতে যাবে two bromo two methyl butane. Okay, next point চলে যাবে, কোনটি কোনটির স্ফুটনাঙ্ক সর্বোচ্চ হবে? নিচের কোনটির স্ফুটনাঙ্ক সর্বোচ্চ হবে? C H three C H two C L, option B, option C, option D. নিচে কোনটির স্ফুটনাঙ্ক সবথেকে বেশি? অবশ্যই তোমরা যাবে আণবিক গুরুত্ব যদি বৃদ্ধি পায় তবে স্ফুটনাঙ্ক বৃদ্ধি হয়, মনে রাখবে আণবিক গুরুত্ব যে যৌগ আণবিক গুরুত্ব যদি বেশি হয় তার স্ফুটনাঙ্ক সবথেকে বেশি হয়। তো এইটা এইটা দেখো, এটা তিনটে কার্বন রয়েছে এখানে, প্রত্যেক এই যে নিচের দিকগুলো আছে তিনটে রয়েছে, নিচের প্রত্যেক চারটে করে কার্বন রয়েছে, ঠিক আছে। এবং এদের দেখবে এদের স্ট্রাকচারগুলো মানে কার্বন আর ক্লোরিনের সংখ্যা হাইড্রোজেনের সংখ্যা সমান আছে তিন নিচের স্ট্রাকচারের ক্ষেত্রে। তার মানে প্রথমে এই এটা বাদ চলে গেছে, এই অপশানটা বাদ দেবে, কারণ ওর হচ্ছে কার্বন বা হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কম আছে, ওর অপশানটা বাদ চলে গেছে। নিচের অপশানের মধ্যে চারটের মধ্যে সমপরিমাণ কার্বন হাইড্রোজেন ক্লোরিন রয়েছে, সেই ক্ষেত্রে এর উত্তর হবে অপশান বি এরটা। কারণ হচ্ছে মনে রাখবে স্ফুটনাঙ্ক হচ্ছে এই যৌগটার ক্ষেত্রে বেশি হবে, বাকির ক্ষেত্রে হবে না, কারণ এখানে বাঞ্চ, এই বাঞ্চ যত বাড়বে, বাঞ্চের সংখ্যা যদি বাড়বে তাহলে কী হবে, ভ্যান বা বাঞ্চের সংখ্যা বাড়লে স্ফুটনাঙ্ক সবসময় হ্রাস পায়, মনে রাখবে। বাঞ্চের মানে আইসোমার, আইসোমারের ক্ষেত্রে আইসোমার যেহেতু এই যে নিচের তিনটি যৌগ কিন্তু আইসোমারের মধ্যে পড়ছে, আইসোমার হবে এর প্রত্যেকে। আইসোমারের ক্ষেত্রে বাঞ্চের সংখ্যা যত বাড়বে তার হচ্ছে স্ফুটনাঙ্ক কমতে থাকে, সেই ক্ষেত্রে অপশান বি হবে উত্তর। ওকে, আশা করি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্ন উত্তর শেষ করলাম। ভালো লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে, ধন্যবাদ।